ভাই।
আয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা দেখার পরে প্রবাসে আসার নাম নেবেন। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, তো প্রবাসে কত কষ্ট করে কাজ করতে হয় দেখেন। উপরে উপরে ভাই, উপরে একটু দেখান ভালো করে, মানে নিজের মাথা উপরে করতে পারতেছি না, এরকম একটা অবস্থার মধ্যে কাজ করতেছি আমরা। ভিডিওর মধ্যে আশা করি দেখতে পারতেছেন তো ঘাড় বেঁকা করে কাজ করতেছি। তো আমরা আজকে অন্য একটা নতুন সাইডের প্রজেক্ট, সেই প্রজেক্টে আমরা প্লাম্বারের কাজে আসছি। তো আসলে আসার পরে আমাদেরকে মানে কি আর বলবো, কাজে কাজে এনে দিছে যে কাজ কর। তো সকাল দিকে কাজ করতেছি, অনেক কাজ করে ফেলছি অলরেডি। আর আজকে মনে হয় দুইটা হাম্মামের কাজ শেষ হবে আমাদের। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন আর কাজগুলো দেখেন, দেখে উপভোগ করতে।
আরে শালা তোরা দি কাজ করি।
কিছু বল।
এখন পাইপ কাটতেছি, আউটলাইন একটা পাইপ দিব, এই জন্য পাইপটা এখন কাটতেছি 50 সেন্টি। আর আমার সাথে আছে মোয়াল্লেম, আমার ভাই, ঢাকা নারায়ণগঞ্জের ভাই। আর সাথে পিছনে আছে আমার আরেক ভাই।
ভাই আমাদের কর, ভাই আমাদের কর।
এখন পাইপ কাটা শেষ, 50 সেন্টি কাটা বড় ভাইয়ের কাছে দিলাম, বড় ভাই এদিকে জয়েন দিব, বড় ভাইয়ের মিললা, বড় ভাইয়ের সাথে একসাথে মিলে এখন পাইপটা জয়েন দিব, আপনারা দেখতে থাকেন। ভাই গ্লো লাগান। এখন গ্লো লাগাইতেছি। আরে গ্লোর এত গন্ধ, বাজে একটা গন্ধ, মানে গন্ধের কারণে মানে কাজ করা সম্ভব না। যারা প্লাম্বারের কাজ করেন, পাইপ ফিটার কাজ করেন, তারা অবশ্যই বুঝবেন এই গ্লোর গন্ধ কি।
নাম কিটা? আল্লাহ, এই ইয়ারা কাটলে তো আত্মাই।
বল বল।
এখন বড় ভাই না পাইপটা জয়েন দিতেছি, ভাই বের হয়ে গেছে। সিধা করে, সিধা করে দেন, আমার কাছে দেন। এই আস্তে।
হ্যাঁ, গুলোটা লাগা নিছে না, গুলোটা লাগা নিছে না ভাবছি আমাদের।
খালাস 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 সরো
তেরা গেছে, তেরা হয়েছে ভাই, তেরা হয়েছে।
না, ঠিক আছে।
লাস্ট কিছু বল, লাস্ট কিছু বল, 3 মিনিট হয়ে গেছে।
এখন এই পাইপটা জয়েন দিয়েছি এলবোর সাথে, ভাই বলতেছে কইছে কিনা একটু চেক দিতেছে ভাই। তো ভাই বললাম হ্যাঁ 1 মিনিট।